আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ফরিদপুরের Noor Islam ভাইয়ের ছোট ভাই, আপনাদের সাথে ভিডিও লাইভে কিছু কথা বলবো। যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই যেখানে হলো মানুষ দেখা যায়, এখানে লাইক দেখা যায়। আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের বাকি আছে অল্প কিছুদিন। তো ভিডিও লাইভ করলে এইসব বিষয় নিয়ে করবেন, দেখেন যে এক সময় না এক সময় ভিউ আসবি, লোক জয়েন্ট হবি। বসেন, লোকজন জয়েন্ট হলে ডাক দেবানি। প্রিয় দর্শক, সংসদ নির্বাচন নিয়ে অল্প কিছুদিন বাকি আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের। তো প্রিয় দর্শক, আমাদের জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমরা এমন কিছু দেখতে পাচ্ছি যেটা আমাদের জন্য দুঃখজনক। আমাদের বাংলাদেশের সর্বস্তরের জনগণ একত্রিত হয়ে এক মনে এক দিলে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করলো তারাই এখন আলাদা হয়ে গেল। মনে হচ্ছে আমরাই আমাদের শত্রু। তো আমাদের বাংলাদেশে ভোটের আমেজ চলতেছে। তো আমাদের বাংলাদেশে বিএনপি, জামাত, অন্যান্য দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করছে, নির্বাচন করবে। তবে আমাদের বাংলাদেশের ফ্যাসিবাদী শক্তি একটা আছে, সেটা হলো জামাত।
তো আমাদের বাংলাদেশের ১১ দলীয় জোট জামাত এখন রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চাচ্ছে, নির্বাচন করবে। ৩ দিন পর ভোটের রেজাল্ট। তো শব্দ হয় রে ভাই, গাড়ির শব্দে কথা কওয়া যায় না। থাকে এর গাড়ির শব্দ হয় রে ভাই।
না, কাটো না, কাটো না।
হ্যাঁ থাকবি তা আপনি কথা কন।
হ্যাঁ, আমি দুটা কথা কই নাই, গাড়ি ফেসবুকে শব্দ তো কি হবে?
তাহলে এই কম তো সাবস্ক্রাইব
বন্ধুরা, আপনারা সংসদ জাতীয় নির্বাচন শুরু হয়ে গেছে, আপনাদের সুযোগ এসেছে, আপনাদের নিজের ভোট আপনি যাচাই বাছাই করে মানুষ যারে ভালো লাগে তারে দিবেন। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন এবং জেনে শুনে দিবেন।
তুই কোনে গেছিলে? তোমাদের তালাশ করে খাইনি।
কোহানে গেছিলাম মানে
এটা ছিলেন না তুই দোকানে গল্প কি তোমার না, আমি চলে গেছি।
তো আমি গেছি অজু বানাবার, গেছি অজু বানাবার। তুমি গেলা কে? তোমার জন্য কি আমি বসে থাকি নেওয়ার জন্য?
আরে আমি দাঁড়াইছি, আমার সময় কম, আমি চলে যাবো বাড়ি। তুই তো দাঁড়ায় থাকতে পারিনি বেশি সময়, বুঝিস না? না তোর তুই আমি যাইনি কোনো জায়গায়, তুই থাকবি, তুই নাই আমি তাড়াতাড়ি রেখে চলে গেছি।
চলতেছে না, যা করেন তাই বগারে বগারে খালি দেয় না একটা কিছু না কিছু।
গুদলি আমার মতো গুদলি না, নুরুর মতো গুদলি একটা ওই এক কেজি।
এক কেজি গায়ে ভাড়া
আমি কি এক মিটার এত টাকা লাগছে, আমাকে তোর ওইটা কিনি না আমি বলে সেলাই মেটা খাই না, যতই সস্তা হোক। গন্ধ করে লাগছে খেয়েছি, পানিতে ডুবে আনছি কি নুরু?
না, এটাই তো গন্ধ করার কথা না, কয় নাই।
কয়টা টাকা দিয়ে 200 আনলাম, ফিরে গেছে। দেখ গেছে সব তারই দাম বাড়া 200, কোনো বেড়া কেনা কাজা নাই।
200 টাকা সদাই 200 টাকা। বন্ধুরা কেমন আছেন? আর একটা
কুড়ি একটা না ভালো একটা
100 গ্রাম পাক্কা
পাক্কা 100 গ্রাম,
আসেন আপনারা, বেচা কেনা করতেছেন।
এটা অনেক গ্রাম।
অসুবিধা না রে, বেশি না রে।
সবাই যুক্ত হয়ে যান।
গাজর কয়টা দেবো? 40।
30
এই পারি তুই একটা 17 ওই ছোটটা বুঝায় যদি মাইক দিত,
আমি তো ওজো বানা হয়ে গেছে আমার।
যদি মাইক দিত ভাই না আমি খেতে পারা ও দারুণ মতো ঠিক ভালো লাগছে, মনে কাস্টমারদের পছন্দ হয় না, এই ঠিক ভালো লাগছে মোবাইল।
বার্তা নিয়েছেন আপনি রূপো
হ্যাঁ আবার কয় এরকম দাঁড়িয়ে গেছে।
ওজো বানা হয়ে গেছে না।
তার দিস না তোরা
আসেন বন্ধুরা,
আমি কি দিতে নাকি মাল তুলবা
যারা আপনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, যারা নির্বাচনে যাচাই বাছাই করিয়ে প্রার্থীকে নিযুক্ত করিয়ে আপনারা যারা আপনার মূল্যবান ভোট দিবেন, দেখবেন ভোটটা পাওয়ার যোগ্যকে। শুনতেছি যে জামাত ইসলাম 11 দল, এরা বলে সঠিক না। এখন আগে ছিল আওয়ামী লীগ বিএনপি নির্বাচনে, এখন এসেছে বিএনপি জামাত। এককালে কিন্তু বাংটা নাই, বাংটা নাই।
না রে অংশ নাই কাছে। তুই এখন 10টা নোট দে আমারে, তুই এখন 10টা নোট দে, না ওই বাড়ি যাওয়ার সময় 20টা আনলে বাড়ি নিয়ে যাবে না, যাওয়া নিয়ে অল্প একটু 20টা নিয়ে যাবেন ভ্যানেল আমার কাছে।
কিনা না ঠিক কথা কিন্তু ভাঙটাই নিয়ে গেল ওইটা দিলে আর দেবি না
10টার পথ না, তারপরে 10টা দিয়ে দিই।
ভাই মোল্লা ভাইকে এখন প্রয়োজন হবে না।
আমারও বাড়ির কাছে নাই, আমি আমার 20 টাকা দিয়ে লাগে আসবে
আমাদের মোল্লা ভাই একদিনকে কয়লা মোল্লা ভাইকে সে তো ফেসবুকে যেত নাকি কিরা কার জানো কয়লা কোন জায়গা জানো বাড়ি তার?
কিটা কোন জান না।
হ্যাঁ কোন জায়গা জানো?
তা আপনার আগের নির্বাচনে ছিল আওয়ামী লীগ বিএনপি, মাঝখানে আওয়ামী লীগরা বিগত 17 বছর নির্বাচন করে গেছে একাত্ম, পাশে ছিল না কেউ।
হুম।
এখন তারা নাই, এখন আইসে বিএনপি আর জামাত। এই বিএনপি আর জামাত কিন্তু একসময় এক ছিল। এই বিএনপি থেকে বেশি ক্ষয়ক্ষতি হয় নাই, হয়তো তাকে টাকা ডন্ডে গেছে, তারা মামলা হামলা খাইছে দেশেতে, তারেক জিয়া চলে গেছে, কিন্তু জামাতের অনেক লোকজন কি হয়েছে, জেল খাটছে, ফাঁসি হয়েছে। এখন তারা আবার নির্বাচন করতেছে একসাথে না, বিরোধী দল হয়ে, আওয়ামী লীগ তো নাই, বিএনপি জামাত বিরোধী দল হয়ে নির্বাচন করতেছে। কিন্তু একটা কথা যে বিএনপিরা একটা সুযোগ ছিল, এখন ছিল কিনা, বিএনপি জামাতের একটা সুযোগ ছিল, তারা যে 11 দল সংগঠিত হইয়া নির্বাচন করবে, এর সাথে কিন্তু কিছু কিছু দল আবার ভিন্ন হয়ে গেছে, যেরকম চরমোনাই। এরা যদি সব এক হইয়া এক প্ল্যাটফর্মে হয়ে যদি নির্বাচন করত তাহলে মনে হয় একটু ভালো হতো। কারণ এরাই মিল নাই, এরাই মিলেমিশে থাকে না, এরাই ফাঁকা ফাঁকা থাকে,
10টা মিনিট নাই।
এরাই মিল নাই, এরাই ফাঁকা ফাঁকা থাকে, এরা এর ভিতর মিল নাই। তাহলে আমরা সাধারণ জনগণ আমরা কি করব? আমরা আপনার আশায় বসে থাকবো, আপনার আশায় থাকবো, কিন্তু আপনি যদি উল্টাপাল্টা কাজ করেন তাহলে আমরা কার আশায় থাকবো? কারণ দেশে আওয়ামী লীগ নাই, আছে বিএনপি জামাত, এই জামাতের ভিতরে মিল নাই, তাহলে আপনি আমি বলেন কোথায় যাব? এজন্য আপনাদের সুযোগ এসেছে এবার নির্বাচনে ভোট দেওয়ার। আপনার ভোটটা কাকে দিবেন, কোন জায়গা দিবেন, এটা ভাববেন, ভেবে শুনে দিবেন। কারণ কি জানেন, ভোট দেওয়ার অর্থ হলো কি? ভোট দেওয়ার অর্থ হলো কি তাকে সমর্থন করা। ভোট দেওয়ার অর্থ হলো কি তাকে সমর্থন করা। আমি ওর দল করি, ওরে আমি ভালোবাসি, ওরে সাপোর্ট করলাম, কিন্তু আপনার সাপোর্টটা যেন বৃথা যায় না। কারণ এই ভোট কিন্তু অমূল্য সম্পদ। আপনি আমি মনে করতেছি একটা ভোট যাকে পারলাম দিয়ে দিলাম, ওতে কি হবে? কিন্তু মনে রাখবেন এই দুনিয়া আপনি থাকতে পারবেন না, কেউ থাকতে পারে না, আমিও পারবো না। যেখানে যাব সেখানে তো পুঁজি জোগাড় করতে হবে। আমি ভোটটা দিলাম, কাকে দিলাম, কাকে সমর্থক করলাম, সে নির্বাচনে নির্বাচিত হয়ে সে কি ইসলামের বিরোধী কাজ করলো না ইসলামপন্থী কাজ করলো, এটা ভাবতে হবে। যদি কাঠগড়ায় কিয়ামতের মাঠে দাঁড় করায় ফেলায় আল্লাহ রাব্বুল আলামিন না জানি মাফ করে দিত আলহামদুলিল্লাহ, তাহলে কি গতি হবে আমাদের? এজন্য তো আপনার ভোট মূল্যবান, আপনি যাকে দিবেন অবশ্যই জেনে শুনে কাজটা করবেন। হয়তো আপনার একটা ভোট একজনের জেতার জন্য সুযোগ হতে পারে। আপনি মনে করতেছেন একটা ভোট, কিন্তু একটা ভোট এমন এমন সময় কোটি টাকার তো দামি। তাই আপনার ভোটকে আপনি ছোট ভাববেন না, আপনার ভোটটা আপনি ভালো জায়গা দেওয়ার চেষ্টা করবেন। কারণ
ছিল কয় কেজি?
সমান 5 কেজি বাস্তা সহ না, আমার কাছে কুমড়া
ছোট কুমড়ো হবে।
ওই সামনে আছে, সামনে আজকে তো বৃহস্পতিবার, রোববারের দিন আবার।
নাই।
দিন 5 কেজি দেবো আগা সকালবেলা দিই, সকালবেলা।
বাস্তাটা নিয়ে যাও, এই বাস্তা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, বস্তা তো নেই। আর তোলার আট হতে বন্ধু রাখা রাতে
ব্যবসা করি তো আমি হাটে বাজারে ব্যবসা করতেছি, ওই লোকজন আসে, রোডের সাইডে গাড়ির শব্দ।
রাগ করছে ওই ভালো হয়েছে।
আপনারা কেউ জয়েন্ট না হলে, যুক্ত না হলে কথা বলা যায় না, লোক না থাকলে লাইভে কথা বলা যায় না।
হুম
দুই চারজন তো লোক থাকা লাগবে।
হুম
বিড়ি ধরায় না যেন,
হুম
বিড়ি ধরায় না যেন, যেন দেখে না বিড়ি ধরানো।
দেখতে না দেখবেন তো।
এটা যুক্ত হয়ে যান, কথা বলি। আপনারা একটু প্লিজ যুক্ত হয়ে যান। জমিতে আপনারা যারা লাইভে আছেন অবশ্যই যুক্ত হয়ে যান। লাইভে যুক্ত না হলে কথা বলতে মজা লাগে না, কিছু তো লোক থাকবে, কিছু কমেন্টস রাখবেন তো।
হুম হুম
আমি তো আইলাম একটু আগে বাড়িতে, আপনি গেছিলেন?
আরে না, আমি কেবল যাচ্ছি, বাড়ি যাবো, একটু রেস্ট করবো, তারপরে যাবো।
তা আগে যাইয়ে খাইয়ে দিয়ে তারে বাড়ি যান।
না, আমি খাওয়ার সময় নেই।
ভাবি আর মা ওই রয়েছে, ওই কি মা ওই নাকি?
আমার শাশুড়ি গেছে
হ্যাঁ, দুজনেই গেছেন। তাই বাড়ি যান, বাড়িতে হাত মুখ ধুয়ে
তো বাড়ি যাবো, পরে যাবা নিয়ে যাবেন না।
বাস্তা দিয়ে দেয় তোমার। আমি লাইভ করতেছি।
দশ নূরজাহান।
হ্যাঁ,
নূরজাহান।
আপনারা সবাই একটু যুক্ত হন। আমি নতুন ইউটিউবার, আপনারা যদি যুক্ত না হন তাহলে কথা বলবো কেমনে? একটু যুক্ত হন, একটু কথা বলি। লাইভে যুক্ত হলে ভালো লাগে, কারণ বেশিক্ষণ তো লাইভ করবো না, আপনারা যুক্ত হয়ে যান। এখন আইসি সংসদ নির্বাচনে কতজন কত ফিলে চলবে, যার কিছু লোক আছে যে একটু নেতা টাইপের, সে ধান্দা খুঁজবে কোনভাবে ইনকাম করা যায়, কিন্তু ভাবে না যে এই টাকা আমার চিরস্থায়ী না। আপনার ভোট মূল্যবান, আপনি টাকায় বিক্রি করবেন কেন? আপনার মূল্যবান ভোট আপনি যাকে গ্রহণ করেন তাকে দিবেন, যারে সমর্থন করেন তারে দিবেন, কিন্তু টাকায় বিক্রি করবেন কেন? মূল্যবান ভোট টাকায় বিক্রি করা তো ঠিক না। যারা টাকায় বিক্রি করে, কিছু কিছু পাতি নেতারা আছে টাকায় বিক্রি করে ভোট, এরা ঠিক করে না। কিন্তু আমাদের না সাধারণ জনগণ, আমরা টাকায় ভোট বিক্রি করি না, আমাদেরকে যারে ভালো লাগে তারে দিয়ে দেয় ইনশাল্লাহ। কিন্তু আপনার এবার মূল্যবান ভোটটা যাকে দিবেন অবশ্যই যাচাই বাছাই করে দিবেন, কারণ এখন নির্বাচন হচ্ছে বিএনপি আর জামাত, আর এই বিএনপি আর জামাতই এক ছিল, এখন নাই আওয়ামী লীগ ক্ষমতায় নাই, তাই এরাই এরাই নির্বাচন করতেছে। কিন্তু আপনি কাকে দিবেন ভোটটা জেনে শুনে দিবেন, জামাতকে দিবেন না বিএনপিকে দিবেন না এনসিপিকে দিবেন, জেনে শুনে দিবেন। আপনার মূল্যবান ভোটটা আপনি পচা দিবেন না, দরকার হলে আপনি 12টার পরে যাইয়ে দিবেন, জেনে শুনে দিবেন যে কাকে দেওয়া যায়, কাকে দেওয়ার যোগ্য, যে কে পার যোগ্য তাকে দিবেন। আপনার মূল্যবান ভোটটা আপনি নষ্ট করবেন কেন? এটা তো নষ্টর জিনিস না, নষ্ট করবেন কেন? আপনারা একটু যুক্ত হন, কথা বলুন।
লাইভ করা যায় না, পাশে রোড। 50 50। অনেক লোকজন বাজারে আসা যাওয়া করতেছে, গাড়ি ঘোড়া যাচ্ছে, অনেক শব্দ আসছে, এভাবে লাইভ করা যায় না, লাইভের সাইডে শব্দ হইলে ঝামেলা। আর আপনারা অডিয়েন্সও কেউ আসলেন না, এভাবে লাইভ করা যায় না। তারপরও লাইভে ঢুকলাম আপনাদের সাথে পরামর্শ নেওয়ার জন্য, কারণ বর্তমান সংসদ জাতীয় নির্বাচন জামাত আর বিএনপি এরা একসাথেই ছিল। সৈয়দ আব্দুল্লাহ জয় ভাই বলছেন নাইস, thank you প্রিয় ভাই, কেমন আছেন আপনি জানাবেন। তাই ভাই, বর্তমান সংসদ জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন এই মতামত প্রশ্ন করতে পারেন, বলতে পারেন। কারণ কি, জামাত যে নির্বাচনে আসছে 300 সিটি সে তারা প্রার্থী দিচ্ছেন, তা তারা যে 300 সিটি প্রার্থী দিচ্ছেন, এই প্রার্থীগুলো যোগ্য কিনা দেখবেন। কারণ জামাত আর বিএনপি কিন্তু এককালে এক ছিল, তারা একসাথে থেকে রাজনীতি করছে, মামলা হামলা খাইছে, কতজন ফাঁসির দড়ি গলায় নিছে। এখন তারা যখন ভাগ হয়ে নির্বাচন করতেছে, কারণ আওয়ামী লীগ এবার নাই, তখন ভাববেন যে ভোটটা কাকে দেওয়া যায়। আমার আব্দুল্লাহ জয় ভাই আরো কমেন্টস করছে,
আলু কত রে কাকা?
ভালো আছে ভাই। আলু 25 টাকা, আলু 25,
হুম, তা নাই, নিও না।
আলু 25।
2 কেজি দাও।
আব্দুল্লাহ ভাই লাইনে থাকেন, আলু বিক্রি করব।
ও ভাই,
ছোট না বড় না মিডিয়াম বলো?
মিডিয়াম দেন।
তোর মাথায় কি
তাই ফরিদপুরের Noor Islam ভাই।
বাঙ্গায়?
আমি কে?
আপনি ফরিদপুর রবিন ভাই এটা বড়ই খাওয়াই যান। আব্দুল্লাহ ভাই এই যে আলু বেচতেছি, আলু
পচা করা দিলা, ওই জায়গাটা পচা না, ওই পাশেরটা।
কোনটা? এটা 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 পচা না রে দুধু দাগ, যে চাই একটা তারে দিতে হয় দুইটা,
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই, একটা বাইরে এসে একটা দিলাম, এই আর বাইরে নিছি।
একজন দিলেই হয়।
বাবা।
আব্দুল্লাহ জয় ভাই ভালো আছেন আপনি? আপনার শরীরটা কেমন আছে?
আবুল বাশার খান ভাইয়ের ফুটবল মার্কায় ভোট দিন।
পান খেতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার গুণে।
সুন্দরীতে মন ভরে না, মন ভরে তার গুণে।
হ্যাঁ, বহু গুণে গুণায় মোদের খান ভাই।
আব্দুল্লাহ ভাই চলে গেছেন নাকি জানাবেন।
তাই তো ফুটবল মার্কায় ভোট চাই। ম্যারাডোনার ফুটবল, মেসির ফুটবল, গোল গোল, সে তোমাদের আবুল বাশার খান।
বড়ই খাই, বড়ই খাই বন্ধুরা, সুহুয়া বড়ই খাচ্ছি। এই তো ভাই ভালো আছেন? আমি তো ভাই ইংলিশ কম বুঝি, বাংলায় লিখলে বুঝতাম, কি লেখছেন বলাটা বুঝি নাই।
রাজপথ জাগাতে দেখো কে এসেছে,
আব্দুল্লাহ ভাই কি বলতেছেন বুঝতেছেন?
দেখো কে এসেছে,
বড়ই এবেন আলু, বিভিন্ন প্রকার আলু আছে আমার দোকানে। বড়ই খাই, বড়ই খুব একটা পুষ্টিকর খাদ্য, খুবই একটা ফসল, ভালো লাগে বড়ই খাইছেন। আপনারা কেউ খাইলে কমেন্টে জানান। এটা বাংলা লেখেন, ইংরেজি কম বোঝেন। আব্দুল্লাহ ভাই আছেন ভালো আপনি? লাইভটা কেটে দেয় বন্ধুরা, অডিয়েন্স নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই শুভ বিকেল।
মা,
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
বেগুন কত কেজি? বেগুন কত কেজি?
40টা 40টা।
হ্যাঁ।